এখনকার ভিডিওটার কোনো টপিক দেব না, এটা হচ্ছে গিয়ে জাস্ট মিসেলিনিয়াস। এই যে ছাগলটা মনের মাধুরী মিশিয়ে খাচ্ছে, ওর বয়স যতদিন ততদিন ও ওই ছেড়ে খাইতো, গলায় রশি ছিল না, রশি দেওয়াতে খুব বিপদে আছে, তো এখনো মজা করে খাচ্ছে। এই যে ওর কারণে আমি এখন জমি থেকে যেতে পারতেছি না। এই যে এখানে হলো আমার কচুর বাগান, ওখানে মুখী কচু, আর এটা যাওয়ার রাস্তা, এটা লোকজন পরিষ্কার করছে। আর এটা খাচ্ছে, এটা খাচ্ছে দেখে মায়া লাগতেছে, এই জন্য এটা এখান থেকে যাইতে পারতেছি না। এই চল। আর এটার খুব কান্নাকাটি করে, অভিমান। তো মুখী কচু নিয়ে কথা বলবো, মুখী কচু নিয়ে কিছু অভিজ্ঞতা শেয়ার করব। মুখী কচু কিন্তু অত্যন্ত দামি একটা ফসল। হ্যাঁ, এই যে এটা, এটা প্রায় কিন্তু এর বয়স অনেক দিন। অন্য সবাই যখন বুনে তখন আমরা বুনি। তো মুখী কচুটা বুনতে হয় সাধারণত একটু উঁচু জায়গায়। তো আমরা মুখী কচুটার উঁচু জায়গায় আমরা বুনি নাই, না বোনাতে যে অসুবিধাটা হয়েছে এগুলো কিন্তু খুব একটা বাড়ে নাই এবং অনেকটা পানি সেচছে, অর্থাৎ পানি কচু জায়গায় বুনছে। আমাদের অভিজ্ঞতা ছিল না, সো অভিজ্ঞতা না থাকার কারণে যা হয় সেটাই হয়েছে। এবং এগুলো খুব একটা পরিচর্যাও করি নাই, আগাছাও বাঁচেনি। তো মুখী কচুর যারা জানেন সেটা হচ্ছে আলুর মতো দেখতে, মূল কচু থেকে ওই টিউমারের মতো, অর্থাৎ বিস্ফোরার মতো বড় বড় করে বের হয় টিউমারের মতো। যে রাস্তাঘাটে পাগল দেখা যায়, মানে মানে গরিব মানুষ ভিক্ষা করে, তাদের গালে গলায় বড় বড় টিউমার হয়, ঠিক অত বড় না হলে ছোটো ছোটো টিউমার হয়। ওইটা হচ্ছে মুখী কচু। জাস্ট যারা বিদেশেতে শহরে থাকেন, আমার মেয়ে যেরকম ধান গাছে চেনে না, এটা তাদের জন্য এই এই ধরনের বিষয়। তো এই মুখী কচুর ওইটা খুচরা বাজারে ষোলোশো টাকা করে মন পাইকারি, অর্থাৎ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি টাকা পর্যন্ত কেজি হয়। তো কৃষক দাম পায় না, এই ফলনটাতে আমি খুব একটা সফল না। তো যাই হোক, এটা বড় হয় না, এটা পানিতে বোনা যাবে না, একটু উঁচু জমিতে বুনতে হয়। এবং এটা যখন বড় হয় তখন এই গাছগুলো মরে যায়, শুয়ে যায়। তো মুখী কচু যেখান থেকে বের হয় ওটাকে বলে কচুর মোথা। ওটা আমি গতকালকে, গত পরশু, হ্যাঁ গতকালকেও খেয়েছি ইলিশ মাছ দিয়ে। এটা স্বাদ ভালো, তো এটা স্বাদ ভালো, কিন্তু যে বিশেষত্বটা হচ্ছে মানে খাওয়া যায়, স্বাদ is okay. এই যে আমরা যে পরিষ্কার করি নাই তার নমুনা হচ্ছে যে এটা, হ্যাঁ জঙ্গল, যত্ন না নিলে কোনো কিছুই হবে না।
তো ওইটার দর হচ্ছে দশ বারো টাকা, অর্থাৎ ওইটা পানি কচুর দামে বিক্রি হয়। আর এই হচ্ছে এটা পরীক্ষামূলকভাবে আমরা এটা রাখছি। তো আজান দিয়ে দিছে, এখন কথা ভালো বোঝা যাবে না, আমি এডিট করতে পারি না। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।